বাপ্তিস্মের পর যীশু প্রান্তরে 40 দিন ছিলেন। সেখানে শয়তান তাকে নানা পরীক্ষায় ফেলল, কিন্তু যীশু শয়তানের উপর বিজয়ী হলেন। তারপর তিনি ঈশ্বরের রাজ্যের কথা প্রচার করতে শুরু করলেন। কিন্তু সেই মহান কাজে চাই তার কিছু সাহায্যকারী শিষ্য। তাই তো তিনি 12 জন শিষ্যকে ডেকে নিলেন। তাদের নাম তোমরা কি জানো?
পিতর যারার এক নাম সিমন, আর তার ভাই আন্দ্রিয় যাকব যোহন। পিতর আন্দ্রিয় যাকব যোহন। পিতর যারার এক নাম সিমন, আর তার ভাই আন্দ্রিয় যাকব যোহন। পিতর আন্দ্রিয় যাকব যোহন। ফিলিপ মথি বার্থলোময়, থোমা যাকব আলফেয় তনয়। ফিলিপ মথি বার্থলোময়, থোমা যাকব আলফেয় তনয়। যাকব সুত জিহুদা, আর উদ্যোগী সিমন। যাকব সুত জিহুদা, আর উদ্যোগী সিমন। জিহুদা ইস্করিয়োত, এরাই শিষ্য 12 জন। জিহুদা ইস্করিয়োত, এরাই শিষ্য 12 জন।